আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে পার্থক্য আছে। আমি পারবো, এটা তোমার আত্মবিশ্বাস। শুধুমাত্র আমিই পারবো, এটা তোমার অহংকার। জীবনে আত্মবিশ্বাসী হও, অহংকারী নয়। ধৈর্য এবং বিশ্বাস এ দুটি জিনিস তোমার সব থেকে বড় হাতিয়ার। সময় কঠিন হোক বা পরিস্থিতি খারাপ হোক, কখনো ধৈর্য হারিও না, কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। বিশ্বাস করো, ধৈর্যশীল ব্যক্তির ভবিষ্যৎ অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম, Shukhi Lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। নিচে গিয়েছিলাম, কিছু টুকটাক বাজার করে নিয়ে এসেছি আর সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এখানে ফুলকপি, ধনেপাতা, টমেটো, ছিম, বেগুন, কাঁচামরিচ, সাথে কিন্তু মাছও নিয়ে এসেছি। তবে ফুলকপি আমার অনেক পছন্দের, ভাবলাম এটা একটু স্পেশাল করে বলি। মানে ফুলকপি হলে আমার আর অন্য কিছু লাগে না। ফুলকপি এখনই রান্না করতে হবে বা যখন আনবো সেটা তখনই রান্না করতে হবে, এরকম একটা ব্যাপার। তো ফুলকপি তো আজকে রান্না করব, সাথে কি কি রান্না করি, সারাদিন কি কাজকর্ম করি সেগুলোই নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কিছু মাছও নিয়ে এসেছি। কিছু মাছ বলতে ওই একটা রুই মাছ নিয়েছি এই আর কি। যেহেতু বাসার নিচেই মোটামুটি একটু বাজার বসে বলা চলে, ছোটোখাটো একটা বাজার, তো সেখানে মাছ পাওয়া যায় ঠিকই, বলতে একদিনে সব ধরনের মাছ পাওয়া যায় না, দুই তিন প্রকারের মাছ থাকে প্রতিদিন, তবে ভিন্ন ভিন্ন রকমের থাকে, এক এক দিন এক এক রকমের থাকে। তো চাইলে কিন্তু এখান থেকেই বাজার করা যায়, একবারে আর যে সব মাছ মাংস কিনতে হবে সেরকম কোনো ব্যাপার থাকে না। তো সেখান থেকে একটা রুই মাছ নিয়ে এসেছি, তবে রুই মাছগুলো আমি ক্লিন করব, যেহেতু অল্প পরিমাণে নিয়ে এসেছি, তো এগুলো আর কাজের আপার অপেক্ষায় রাখবো না। এখানে কাঁচামরিচও নিয়ে এসেছি। কাঁচামরিচ কেনার ক্ষেত্রে আমি যেটা ভাবি সেটা হচ্ছে দেখতে সুন্দর হতে হবে, যেহেতু ভাত বা বিরিয়ানির সাথে খেতে গেলে একটু সুন্দরী মরিচ পেলে আসলে ভালো লাগে, তো সেই জন্য সুন্দরী মরিচ দেখলে কিনতে ইচ্ছা করে। আর যদি মরিচগুলো সুন্দরী না হয় তাহলে কিন্তু ওই দশ বিশ টাকার কিনেই চালিয়ে দেই, মানে এরকম একটা ব্যাপার।
তো এই তো ফুলকপি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। মাছের মাথা দিয়ে ফুলকপি, আলু, বেগুন রান্না করে নিচ্ছি। আর অন্য চুলায় আজকে শুধু মাছ কষান করব, না ভেজেই রান্না করব। আপনারা অনেকেই জানেন যেদিন আমি টাটকা মাছ নিয়ে আসি সেদিন কিন্তু মাছ না ভেজেই রান্না করি, আর এরপর থেকে কিন্তু ভেজে রান্না করি, অর্থাৎ ফ্রিজে রাখার পর আর না ভেজে রান্না করলে আমরা খেতে পারি না। তো রান্নাবান্না তো করছি, রান্নাবান্না চলতে থাক, চলেন আপনাদের সাথে একটু গল্প করি। সংসার করতে কি লাগে বলেন তো, কি কি লাগে সংসার করতে? তো এই টপিকটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, তো ভাবলাম যে আমিও আমার ক্ষুদ্র জ্ঞানে দুই লাইন বলি। জানি না কতটুকু বলতে পারবো, তারপরেও একটু বলার চেষ্টা করতেছি, যেহেতু ভালো লাগলো বলতে, তো ভাবলাম যে একটু বলি। সংসার করতে কি লাগে একটু ভাবেন তো, আমিও ভাবছি আসলে সংসার করতে কি লাগে। যাই হোক, আমি আজকে একটা পরোটা বানাতে চাইতেছি, কিন্তু পরোটা বানাতে আমি পারি না, তারপরেও চেষ্টা করতেছি। পরোটা বানালাম কিন্তু পারফেক্ট হলো না। এখন পারফেক্ট কেন হলো না এটা না ভেবেই আমি যদি এখান থেকে এটা শেষ করে দেই বা ছেড়ে দেই আর ট্রাই না করি বা এইসব নিয়ে চিন্তাভাবনা না করি, তাহলে তো আমি এখানেই ওইটা হেরে গেলাম বা ছেড়ে দিলাম। আর যদি আমি চিন্তা ভাবনা করি, পরের দিন আবার ট্রাই করি বা আবার কিছুদিন ট্রাই করি, এভাবে কিন্তু কোনো এক সময় গিয়ে আমি পরোটা বানাতে শিখে যাব বা পারবো। তো এবার একটা পরিসংখ্যানে আসে, মনে করেন হান্ড্রেডের মধ্যে ওয়ান পারসেন্ট, আমি ওয়ান পারসেন্টই বলবো, কারণ বাবার বাড়ি থেকে সবাই আসলে কাজকর্ম শিখে আসে না। আমি যতদূর দেখছি বা জানি বা বুঝি সেখান থেকে আমি ওয়ান পারসেন্টই ধরলাম যে বাবার বাড়ি থেকে সব কিছু শিখে শ্বশুরবাড়িতে এসেছে। আর ফোর পারসেন্ট আছে যারা বিয়ের পর শাশুড়ি মায়ের হাত ধরে সব কাজকর্ম শিখে। অবশ্যই তারা ভাগ্যবতী, আমি বলবো যে শাশুড়ি মায়ের হাত ধরে বা শাশুড়ি মা তার সব কিছু মেনে নিয়ে মানিয়ে নিয়ে তাকে কাজ শেখাচ্ছে। আমি মেনে নিলাম যে এদের পরিমাণ ওই ফোর পারসেন্ট। তো ফাইভ পারসেন্ট চলে গেল, আর ফিফটি ফাইভ পারসেন্ট হচ্ছে এই লোকেরা বা এই মেয়েরা যারা একদিন ট্রাই করে হাল ছেড়ে দিল, কিংবা পরের দিন একই রকমভাবে ট্রাই করলো। একই রকমভাবে কি বুঝেন, আগের দিন পরাটা যেরকমভাবে বানালো ঠিক আজকেও সেরকমভাবেই বানালো। সেখানে কি ভুল ছিল বা কেন পরোটা হলো না এইসব চিন্তাভাবনা না করে ওই একই রকমভাবে ট্রাই করে গেল, তাহলে রেজাল্ট তো আগের দিনের মতোই হবে, তাই না?
আর ফোরটি পার্সেন্টের কথা বলি, যারা আগের দিন পরাটা যেভাবে ট্রাই করলো কিন্তু পারফেক্ট হলো না, এটা নিয়ে ভাবা শুরু করলো যে কেন পারফেক্ট হলো না। সেখানে বুদ্ধি কাজে লাগাতে শুরু করলো যে পড়াটা কেন পারফেক্ট হলো না, কী ভুল হলো আমার, বা কোনটা পরিবর্তন করতে হবে কিংবা কোনটা কম বেশি করতে হবে, এটা ভাবা শুরু করলো। ভেবে পরের দিন আবার একটু পরিবর্তন করে অন্যরকমভাবে ট্রাই করলো, বাট আবারও হলো না, কিন্তু আবারও চিন্তা ভাবনা করে তারপরের দিন আবারও অন্যরকমভাবে ট্রাই করলো। এই যে অন্যরকমভাবে বা বুদ্ধি কাজে লাগিয়ে চেষ্টা করে পরিশ্রম করে ট্রাই করতেই আছে, তো ট্রাই করতে করতে কোনো এক সময়ে গিয়ে কিন্তু সে পারফেক্টভাবে পরোটা বানানো শিখে গেল বা পরোটা বানাতে পারলো। তো এদের সংখ্যা আসলে আমি ফোরটি পার্সেন্টই ধরবো। তবে এখন আপনি ডিসাইড করেন যে আপনি কোন পার্সেন্টের লোক। প্রথম ওয়ান পার্সেন্ট, এটার বিষয়ে আসলে আমি কিছু বলবো না। আমার দেখা মতে খুবই কম আছে যারা বাবার ঘর থেকে সব কাজকর্ম শিখে আসে। আর বাবার ঘর থেকে কাজকর্ম শিখে আসে এটা এই বিষয়ে আসলে আমার কোনো জ্ঞান নেই বা এই বিষয়ে আমি কিছু বলতেও পারবো না। আর ওই যে ফোর পার্সেন্টের কথা বললাম, যারা শাশুড়ি মায়ের হাত ধরে সব কাজ শিখে যায়, তো তাদেরকে তো ভাগ্যবতী বললাম। সত্যি আসলে তারা কিন্তু অনেক ভাগ্যবতী যে শাশুড়ি সব কিছু মানিয়ে নিয়ে সব কাজ হাতে ধরে শেখাচ্ছে। তো অবশ্যই তারা ভাগ্য করে শ্বশুর ঘর বা শাশুড়ি পায়। তাদের কথা বাদই দিলাম। আর ওই যে ফিফটি ফাইভ পারসেন্ট যারা চেষ্টা একই রকমভাবে করলো কিংবা হাল ছেড়ে দিল আর পরাটা বানানো ট্রাই করলো না, তারা কিন্তু ওই জায়গাতেই থেকে গেল, পরাটা আর বানানো শিখলো না। আর ফোরটি পারসেন্ট যারা চেষ্টার পর চেষ্টা চালিয়ে গেল, বুদ্ধি কাজে লাগালো, পরিশ্রম করলো, ধৈর্য ধরলো, তারপরে কিন্তু সে একটা ভালো রেজাল্ট পেল। তো ফাইনালি আমি যা বুঝলাম যে আসলেই সংসার করতে যেটা লাগে সেটা হচ্ছে ধৈর্য, গুণ, পরিশ্রম, চেষ্টা। আসলে এগুলোই থাকলে গুছিয়ে সংসার করা সম্ভব, বা আমার মনে হয় এগুলোই সংসার করতে লাগে। আমি জাস্ট পরোটা বানানো দিয়ে উদাহরণ দিলাম। এরকম সব ক্ষেত্রেই আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি বুদ্ধি কাজে লাগান, আপনি যদি পরিশ্রম করেন, তাহলে অবশ্যই জিনিসটা পারফেক্ট হবে। আর যদি আপনি প্রথম দিনেই হাল ছেড়ে দেন বা একই রকমভাবে চেষ্টা চালিয়ে যান, সেখানে বুদ্ধি কাজে না লাগান কিংবা চেষ্টাওটা কম বা পরিশ্রম কম, ধৈর্য নাই, তাহলে মনে হয় না যে আদৌ সেটা পারফেক্টভাবে করতে পারবেন। তো আমি জাস্ট ওই যে বললাম পড়াটা দিয়ে উদাহরণ দিলাম, এই যে গোছানোর কাজটা এটাও কিন্তু ওই রকমই হবে। যেমন আপনার যদি রুচিবোধ না থাকে তাহলে ব্যাপারটা অন্যরকম হবে, আর যদি রুচিবোধ কাজে লাগিয়ে কাজটা করেন তাহলে সে ব্যাপারটা অন্যরকম হবে।
এবার একটু আমার বিষয়ে বলি। আমি কিন্তু বাবার বাড়ি থেকে কিছু শিখে আসিনি, আসতে পারিনি বা আমাকে শেখানো হয়নি। যে আসলে যেরকমভাবে ভাবেন বা যে যেরকমভাবে নেবেন সেটাই। তবে দুর্ভাগ্যবশত শাশুড়ির হাত ধরেও কিন্তু কিছু শেখা হয়নি। তো দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো, সেটা সেটা আর নাই বা বলি। যাই হোক, এই যে আজ যে আমাকে আপনারা দেখেন আর মানে প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট পাই যে আপু তুমি অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করো। তো এমন কোনো ভিডিও নাই যে যেই ভিডিওতে আমি এই ধরনের কমেন্ট পাই না। তো এটা কিন্তু আমি যেটা মনে করি যে আমার বুদ্ধি, আমার চেষ্টা, আমার পরিশ্রম, এগুলোই আসলে আমার ধৈর্য, আসলে এগুলোই কাজে লাগিয়েছি বা এগুলো দিয়েই আজকে আমি এরকম হয়েছি। আমি যতটুকু পারি আমি মনে করি সেটা আমার চেষ্টায় আমি শিখেছি বা আমার চেষ্টায় আমি সেটা পারি। যেটা পারি না সেটার ব্যাপার আলাদা। তবে ওই বলতে পারেন শূন্য থেকে আজ এত বড় হয়েছি। বড় হয়েছি বলতে বিষয়টা কেউ অন্যরকমভাবে নেবেন না, তবে হ্যাঁ যতটুকু পারি ততটুকুই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক কিছু পারি, অনেক কিছু শিখেছি। আমার এই ছোট্ট সংসার জীবনে, মাত্র সাত বছরের সংসার জীবনে আমি যা শিখেছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওতে অনেকগুলো কথা বললাম, জানি না কার কী রকম লাগলো, তবে আপনাদের মতামত জানানোর জন্য তো ওপেন রইল কমেন্ট বক্স। তো কমেন্ট বক্সে চাইলে আপনাদের মতামত জানাতে পারেন। তবে আপনাদের সাথে আজ গল্প করতে করতে ভিডিও সম্পর্কে কিছু বলাই হয়নি, তো যাই হোক আর ভিডিও সম্পর্কে কিছু নাই বা বলি। তবে এই যে এখন মা ছেলে মিলে কিন্তু গাছের যত্ন করে নিচ্ছি। তো গাছের যত্ন যখন সময় পাই বা যখন ভালো লাগে তখনই কিন্তু করি। এটা কোনো মানে টাইমলি যে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ভালো লাগা থেকে যেহেতু গাছ রাখি, তো সে ভালো লাগা থেকে যখন সময় পাই তখনই কিন্তু কাজগুলো করি। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।